এই পথটা আমার খুবই প্রিয়। হয়তো রিকশার চাকা ঘুরছে, কিন্তু আসলে ঘুরছে আমার স্বপ্নের চাকা। প্রতিদিন একটু একটু করে এগোচ্ছি নিজের ভালো লাগার জিনিসের পেছনে। আজ অনেক নতুন ডিজাইন এনেছি। প্রতিটা ডিজাইন এবং প্রতিটা কালার যেন নিজের একটা গল্প বলে। আমি চাই যারা পরবে তারা শুধু কাপড় নয়, তারা অনুভব করুক আলাদা আত্মবিশ্বাস। এই থ্রি পিসগুলো শুধু প্রোডাক্ট না, এগুলোর পেছনে রয়েছে অনেক রাত জাগা, অনেক চিন্তা, অনেক ভালোবাসা। প্রতিটি ডিজাইন বেছে নেওয়ার সময় ভাবি এটা কারো হাসির কারণ হবে। আজকের প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক দারুণ ডিজাইন। আপনাদের কোন ডিজাইনটা বেশি পছন্দ হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তো অবশ্যই লাইক করবেন। আর এইরকম সুন্দর ডিজাইনগুলো না হারানোর জন্য অবশ্যই শেয়ার করে রাখবেন। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের এক এক করে ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমাদের Rongio থেকে সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সবচাইতে বেস্ট, পছন্দের, সবচাইতে ভালো কোয়ালিটির থ্রি পিস দেওয়ার জন্য। যারা আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের Rongio vibe অথবা Rongio থেকে আপনারা অর্ডার করতে পারেন। আটশো থেকে নয়শো টাকা থ্রি পিসগুলো এখন পাচ্ছেন মাত্র ছয়শো টাকা এবং সাড়ে পাঁচশো টাকার মধ্যে। থ্রি পিসগুলো দোকানে সাজানোর জন্য রেডি করছি। এখন এমন একটি ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি ডিজাইন। এই যে আরেকটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আজকের খুবই সুন্দর হবে এবং আপনারা যখন এগুলো বানিয়ে পরবেন তখন আরও বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। সাধারণত থ্রি পিসের একটি ওড়না কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওড়নাটি পছন্দ না হলে কিন্তু আমার আপুরা থ্রি পিস কিনতে চান না। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। নতুন নতুন থ্রি পিস পাওয়ার জন্য রঙ্গিওর সাথেই থাকবেন। ধন্যবাদ।